বেশিরভাগ মানুষই জানে না অনেক জায়গায় গোপন ক্যামেরার সঙ্গে টু ওয়ে মিরর বা অপর পাশ থেকে স্বচ্ছ আয়না ব্যবহার করা হয়। বর্তমানে হোটেল, বার, রেস্টুরেন্ট সহ অনেক জায়গায় এ সার্ভিলেন্স সিস্টেম ব্যবহার প্রচলন আছে। অনেক জায়গায় নিরাপত্তার জন্য, আবার অনেক জায়গায় খারাপ কোনো উদ্দেশ্য এই গোপন ক্যামেরা বা টু ওয়ে মিররের ব্যবহার করা হচ্ছে। নিজের প্রাইভেসি বিপন্ন হওয়ার আগে গোপন নজরদারির ব্যবস্থা আছে কিনা তা শনাক্ত করা অবশ্যই জরুরি। কোনো প্রাইভেট প্লেসে এই গোপন ক্যামেরা ব্যবহার করা হচ্ছে কিনা তা বুঝে নিন নিচের উপায়গুলোর মাধ্যমে। আয়না বা গ্লাস পরীক্ষা করুন। আপনি যখন কোনো প্রাইভেট প্লেসে যাবেন, যদি সেখানে কোনো আয়না থাকে তাহলে অবশ্যই সেটি পরীক্ষা করে নেবেন। দেখবেন আয়নাটি কিভাবে বসানো আছে। আয়নাটি কি দেয়ালে ঝোলানো নাকি দেয়ালে লাগানো, নাকি দেয়ালের সাথে একেবারে খোদাই করা অবস্থা আছে। টু ওয়ে মিরর বা এক পাশে আয়না অন্য পাশে স্বচ্ছ এমন গ্লাসগুলো সাধারণত দেয়ালে একেবারে খোদাই করা অবস্থায় থাকে। আয়নাতে নক করুন বা ঠোকা দিন। আপনার আঙ্গুলে গিঁট দিয়ে আয়নাতে ঠোকা দিন বা নক করুন। আয়না যেহেতু দেয়ালে খোদাই করে বসানো আছে, সুতরাং নর্মাল আয়না হলে তা সাধারণত ফ্ল্যাট আওয়াজ করবে, কিন্তু টু ওয়ে মিরর হলে আয়নাতে আঘাত করলে ফাঁপা শব্দ করবে, কারণ আয়নার অন্য পাশে দেওয়াল নেই, অন্য পাশে ফাঁকা। আয়নার ভেতর খুব কাছ থেকে তাকান। এটা যদি টু ওয়ে মিরর হয় তাহলে আয়নার কাছে চোখ নিয়ে তাকালে আয়নার অন্য সাইড দেখা যাবে। আপনার মুখ আয়নাতে চেপে ধরুন এবং হাত দিয়ে মুখের সাইডে এমনভাবে ব্লক করুন যাতে কোনো আলো আয়নাতে না পড়ে। এটা টু ওয়ে মিরর হলে আয়নার ওপর পাশে কি আছে আপনি তা দেখতে পাবেন। লাইট ব্যবহার করুন। কোনো ক্লাস লাইট বা সেলফোনের লাইট বা টর্চ লাইট আলো ফেলুন আয়নার ওপর। আয়নার খুব কাছ থেকে আলোটি ফেলুন। সম্ভব হলে ঘরের অন্য লাইট বন্ধ করে দিন, শুধু আপনার হাতে ওই আলোটি ছাড়া। এটা টু ওয়ে মিরর হলে অন্য পাশে কি আছে যা দেখা যাবে। নখ দিয়ে পরীক্ষা করুন। টু ওয়ে মিরর পরীক্ষা করার সবচেয়ে দুর্বল পদ্ধতি হলো নখ দিয়ে পরীক্ষা করা। এর ফল ফলাফল নিখুঁত নাও হতে পারে, তবে এই পদ্ধতিও জেনে রাখা ভালো।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমাদের পরবর্তী আপডেট পেতে ও নিত্য নতুন খবরাখবর জানতে প্লিজ সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।